এক হাতে দুইশো মেগাপিক্সেল ওআইএস ক্যামেরা, আরেক হাতে একশো পঁয়ত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং, তার সাথে থাকছে চোখ ধাঁধানো বাইশশো নিটস ব্রাইটনেসের সুপার অ্যামোলেড ডিসপ্লে। ভাবছেন কোনো ফ্ল্যাগশিপ ফোনের কথা বলছি? মোটেও না। মিড রেঞ্জে ঝড় তুলতে বাজারে আসছে এমনই এক অবিশ্বাস্য স্পেসিফিকেশনের নতুন স্মার্টফোন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা কথা বলবো এমন একটি ফোন নিয়ে যার স্পেক্স শুনলে আপনি অবাক হতে বাধ্য। ফোনটি এখনও বাজারে আসেনি, কিন্তু এর ফিচারগুলো ইতোমধ্যেই টেক কমিউনিটিতে আলোড়ন সৃষ্টি করেছে। চলুন, আর দেরি না করে জেনে নেওয়া যাক কি কি থাকছে এই ফোনে। প্রথমেই কথা বলি ডিসপ্লে নিয়ে। ফোনটিতে থাকছে একটি ছয় দশমিক ছয় ইঞ্চির বিশাল সুপার অ্যামোলেড ডিসপ্লে, যা একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট সাপোর্ট করে, অর্থাৎ স্ক্রলিং এবং গেমিং হবে মাখনের মতো স্মুথ। সাথে এইচডিআর টেন প্লাস সাপোর্ট থাকায় কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স হবে নেক্সট লেভেলের। আর এর ব্রাইটনেস কি! বাইশশো নিটস, মানে ভর দুপুরের কড়া রোদেও ডিসপ্লে দেখতে আপনার কোনো সমস্যাই হবে না। কিন্তু আসল চমক তো অন্য জায়গায়। এই ফোনে একটি আড়াই ইঞ্চির কভার ডিসপ্লেও থাকছে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, এই ছোট ডিসপ্লেতেই আপনি প্রায় সব অ্যাপ ব্যবহার করতে পারবেন। নোটিফিকেশন দেখা, গান কন্ট্রোল করা বা ছোটখাটো রিপ্লাই দেয়া সবই হবে ফোন না খুলেই। ডিজাইন আর ফাংশনালিটির এক দারুণ সমন্বয়। একটি ফোনের প্রাণ হলো তার প্রসেসর, আর এই ফোনটিকে শক্তি যোগানোর জন্য থাকছে Snapdragon seven Gen one chipset. এটি একটি অত্যন্ত শক্তিশালী এবং পাওয়ার এফিশিয়েন্ট প্রসেসর। দৈনন্দিন কাজ থেকে শুরু করে হাই গ্রাফিক্স গেমিং সবকিছুই এই ফোনটি খুব আরামে সামলে নিতে পারবে। স্টোরেজ অপশন হিসেবে থাকছে আট জিবি র্যামের সাথে একশো আটাশ এবং দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। মাল্টিটাস্কিং এবং ফাইল স্টোর করার জন্য যথেষ্ট জায়গা থাকছে। এবার আসি সেই ফিচারের কথায় যা এই ফোনটিকে সবার থেকে আলাদা করে তুলেছে, এর ক্যামেরা। ফোনটির পেছনে থাকছে দুইশো মেগাপিক্সেলের একটি প্রাইমারি সেন্সর, সাথে আবার ওআইএস, অর্থাৎ অপটিক্যাল ইমেজ স্ট্যাবিলাইজেশন। এর মানে হলো আপনি অবিশ্বাস্য ডিটেলস সহ ছবি তুলতে পারবেন এবং ওআইএস থাকার কারণে রাতের বেলা বা চলন্ত অবস্থায় ছবি ও ভিডিও হবে একদম ঝকঝকে এবং স্টেবল। সেলফি এবং ভিডিও কলের জন্য সামনে থাকছে একটি কুড়ি মেগাপিক্সেলের পাঞ্চ হোল ক্যামেরা, যা দিয়ে দারুণ সব সেলফি তোলা যাবে। এত সব পাওয়ারফুল ফিচার থাকলে ব্যাটারি ব্যাকআপ কেমন হবে তা নিয়ে চিন্তা করছেন? একদমই চিন্তা নেই, কারণ ফোনটিতে থাকছে তিপ্পান্নশো এমএইচের এক বিশাল ব্যাটারি, যা দিয়ে অনায়াসে একদিন পার হয়ে যাবে। আর চার্জ শেষ হয়ে গেলেও চিন্তা নেই, কারণ বক্সে থাকছে একশো পঁয়ত্রিশ ওয়াটের এক দানবীয় ফাস্ট চার্জার, যা দিয়ে আপনার ফোনটি অবিশ্বাস্য দ্রুত গতিতে চার্জ হবে। বলা যায়, কয়েক মিনিটের চার্জেই আপনি ঘন্টার পর ঘন্টা ব্যবহারের জন্য ব্যাকআপ পেয়ে যাবেন।
অন্যান্য ফিচারের মধ্যে থাকছে লেটেস্ট ফাইভ জি কানেক্টিভিটি, সিকিউরিটির জন্য under display fingerprint sensor, dual speaker এবং চার্জিংয়ের জন্য টাইপ সি পোর্ট। আর হেডফোন জ্যাক প্রেমীদের জন্য সুখবর, এই ফোনে three point five mm headphone জ্যাকও থাকছে। এখন প্রশ্ন হলো, এই ফোনটি কবে এবং কত টাকায় বাংলাদেশে পাওয়া যাবে? আপনাদের জানিয়ে রাখি, ফোনটি এখনও অফিসিয়ালি বাংলাদেশে লঞ্চ হয়নি। তবে কোম্পানি খুব শীঘ্রই এর Launch Date ঘোষণা করবে বলে আশা করা যাচ্ছে। তবে দাম সম্পর্কে যা শোনা যাচ্ছে, তা সত্যিই চমকে দেওয়ার মতো। গুঞ্জন রয়েছে যে এর একটি সম্ভাব্য বারো জিবি র্যাম ও পাঁচশো বারো জিবি স্টোরেজ ভ্যারিয়েন্টের দাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে হতে পারে। যদি এই দামে ফোনটি লঞ্চ হয়, তাহলে এটা নিঃসন্দেহে এই বছরের সেরা মিড রেঞ্জ কিলার হবে। তো সব মিলিয়ে একটি অসাধারণ ডিসপ্লে, ফ্ল্যাগশিপ লেভেলের ক্যামেরা, দানবীয় ব্যাটারি এবং সুপার ফাস্ট চার্জিং নিয়ে এই ফোনটি মিড রেঞ্জে একটা সত্যিকারের ঝড় তুলতে আসছে। আপনারা এই ফোনটির জন্য কতটা এক্সাইটেড? আর এই দামে ফোনটি লঞ্চ হলে এটা কি আপনার নেক্সট ফোন হবে? আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই রকম আরও টেক আপডেট এবং রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।